রাজ্যের জনজাতি ভিত্তিক একটি রাজনৈতিক দল গঠন করলেন পাতাল কন্যা জমাতিয়া। সোমবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করেন তিনি। নবগঠিত এই দলের নাম ত্রিপুরা পিপলস সোশ্যালিস্ট পার্টি, সংক্ষেপে টিপিএসপি। দলের সভাপতি হয়েছেন রঘুবীর জমাতিয়া, সহসভাপতি করা হয়েছে তিনজনকে, সাধারণ সম্পাদক করা হয়েছে তিনজনকে। এরা হলেন যথাক্রমে পিন্টু দেববর্মা, জয়ন্ত জমাতিয়া এবং বীরেশ দেববর্মা। দলের মহিলা শাখার সভানেত্রী হয়েছেন মমতা দেবনাথ। ভবেশ জমাতিয়াকে করা হয়েছে যুব সংগঠনের রাজ্য সভাপতি, আর ছাত্র সংগঠনের সভাপতি হলেন সাইমন ত্রিপুরা। এদিন সাংবাদিক সম্মেলনে ঘোষণা দেন পাতালকন্যা জমাতিয়া। তিনি জানান, তিনি এই দলে সুপ্রিমো হিসেবে থাকবেন, পাশাপাশি প্রদেশ বিজেপি সহসভাপতি পদেও থাকবেন তিনি। তিনি আরও জানান, তার এনজিওর সব সদস্যরা এই নবগঠিত দলের হয়ে কাজ করবেন।
যে এনজিও রয়েছে, ও এনজিও রবে, এনজিও থাকবে। আর এই এনজিও পার্ট থেকেই আজকে আমরা বিজেপিতে ফুল যতটা টিপিএফ এনজিও মেম্বার আছে, সব বিজেপিতে আমরা সামিল হয়েছে। পলিটিক্যালি আমরা বিজেপি। তো এই পলিটিক্যালি প্ল্যাটফর্মে আমরা যে বিজেপিও এখন আছে আজকে দিনে, সেই পলিটিক্যাল মেম্বার্সগুলোই আজকে এই এনজিও থেকে পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম ঘোষণা করেছে, ঘোষণা দিয়েছে। তো পলিটিক্যাল প্ল্যাটফর্মটার নাম হচ্ছে Tripura People's Socialist Party, Tripura People's Socialist Party, T P S P. এটা হচ্ছে আমাদের পলিটিক্যাল প্ল্যাটফর্ম নাম। এনজিও তার ব্রাঞ্চ হচ্ছে এই পলিটিক্যাল ব্রাঞ্চ। আর একটা এখানে আরেকটা তিনটা জিনিস আজকে আমরা ডিক্লেয়ার করছি। আরেকটা হচ্ছে যেটা এন্টারপ্রেনারশিপ অর কোঅপারেটিভ হিসেবে কাজ করবে, এই অর্গানাইজেশনের নাম হচ্ছে ত্রিপুরা পিপলস ফার্মার অর্গানাইজেশন, এটা হচ্ছে টিপিএফও। তো এই তিনটা বিভাগে টিপিএফ যতগুলা এনজিও ছিল, আজকের দিন থেকে এই তিনটা পার্ট করে কাজ চলবে।
এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি জানান, তিনি বিজেপি দলের সহসভাপতি হিসেবে কাজ করে যাবেন, কিন্তু প্রশ্ন হলো, কোনো এক রাজনৈতিক ব্যক্তিত্ব দুইটি রাজনৈতিক দলের সদস্য হতে পারেন কিনা সেই নিয়ে। এদিকে জানা গেছে, এ বর্তমানে বিশ্বে সর্ববৃহৎ গণতান্ত্রিক দল বিজেপির গঠনতন্ত্রে এই ধরনের কোনো উল্লেখ নেই। সেই নিরিখে বিভিন্ন রাজনৈতিক মহলের মতে বিজেপি দল থেকে বহিষ্কৃত হতে চলছেন পাতাল কন্যা জমাতিয়া। বলা চলে, সংশ্লিষ্ট বিষয়টি সময়ের অপেক্ষা মাত্র। উল্লেখ্য, এর আগেও জনজাতি ভিত্তিক একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন পাতালকন্যা জমাতিয়া। পরবর্তী সময় দলের সব সদস্যদের নিয়ে বিজেপি দলে যোগ দেন তিনি। তাকে প্রদেশ বিজেপি সহসভাপতি করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।